রূপসা উপজেলায় আহ, তিলক, উত্তর তিলকে আমরা দেখতে পাচ্ছি যে আহ, ইয়ার মালিক সিড কোম্পানির নতুন একটা বীজ আহ, টমেটো, শীতকালে মিন্টু টমেটো। আমরা হাবিবুল্লাহ ভাইয়ের কাছে জানবো যে এটা আহ, কি জাতের বীজ এবং কোন কোম্পানি এবং কি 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 পরিচর্যায় চাষটা করা হলো।
বলো।
হুম, বলেন।
আসসালামু আলাইকুম। এই জাতটা হচ্ছে ইয়ার মালিক সিটির একটা নতুন জাত, আমাদের এই অঞ্চলে নতুন জাত, বারো বিশের নাম।
হ্যাঁ, আচ্ছা,
তো এই জাতটা হচ্ছে হলো যেরকম মিন্টু আগতি, এটাও একটু আগতি লাগানো যায়, কিন্তু আমরা শত আগতি আমরা লাগাইনি, নতুন লাগাইছি, এর কারণে একটু নাবি পড়ে গেছে।
হ্যাঁ,
এতদিনে গাছের ফল ফিরায় অর্ধেক বিক্রি হয়ে যেত। এর জাতটার উচ্চতা এই জিডুক হয়েছে, আর একটুক দেওয়া লাগবে, তার জাতের এই কোম্পানির লোক বলেছিল, তা আমরা গুরুত্ব দিইনি। তো এখন দেখছি যে আমার আঙ্গি শেষ হয়ে গেছে, এরপরে আবার সার বীজ দিলে আরও ডবল হবে। এর ফলনও খুব ভালো, নতুন জাত, তাতে আমরা বুঝতেছি যে বারো বিশের দূরত্ব রাখতে হবে এই অন্তত দেড় হাতের ভিতর, তাহলে আরও ভালো হয়। এ দেন একটা গাছ এই জায়গার থেকে এই জায়গা পর্যন্ত কত বিস্তার নিচে, তাহলে এর দূরত্ব কত দিয়ে লাগাতে হবে। তবে এর খাদ্য দিতে হবে, এ ফল দিতে দিতে যাবে আরও মেলা দিন। এই ফল আসলে আমরা মনে করি যে আর দেবো না, সার শেষ, না, এরপরে আর এক চালান হবে, কিন্তু এর পানি দিতে হবে, সার দিতে হবে, তাহলে এ আরও দীর্ঘদিন থাকবে আর দীর্ঘইভাবে ফসল দেবে।
এটা কি কি পরিচর্যা নেওয়া লাগে? মানে সার তো দিছেন, কি কি সার দিছেন এতে?
সার, ফসফেট, ইউরিয়া, পটাশ এগুলো দিতে হবে। তারপরে আমরা যে ধরনের টমেটোর ভিটামিন ব্যবহার করি বিভিন্ন রকম, এগুলো এর সাথে ওই অন্যান্য টমেটোর মতনই ব্যবহার করতে হবে। তবে এর এর কাজ হচ্ছে খুব ভাঙতে উঁচু করে জব্দ করে রাখতে হবে, না এই ফল বেশি হলে অনেক সময় যদি বেঁকা ভেঙে যায় তাহলে গাছগুলোর ক্ষতি হয়ে যাবে, বা গাছগুলো ভাড়ার জায়গা দিতে হবে। এর ভাড়া ভাড়ার জায়গা না দিলে গাছ যেন ফল দিতে পারবে না।
আচ্ছা, এ কি একটা গাছের ফল? আমরা যে ফলটা দেখছি,
হ্যাঁ, এই যে এই যে গাছটার গোড়া, এই ফল এই যে ঢাল, এই দেখেন, এই যে এই ভাইয়ে চলে আইছে, এই এই যে ভাই এই চলে আইছে, এই চলে আইছে।
হ্যাঁ, ক- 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 কত কেজি ফল হতে পারে এখন আনুমানিক?
এখন যে ফলের যে ধারণা তাতে প্রায় দশ কেজি তো আইসে গেছে। দেখেন এক একটা থলি, এই যে একটা ফলে কতটা, এক একটা ফলে
হ্যাঁ, দশ কেজি দেখা যায়, মানে পাঁচশো গ্রাম, পাঁচশো সাতশো গ্রাম করে থলি, তাই তো?
এই যে এক একটা ফল কত দেখা যাচ্ছে ফল, এ তো দশ কেজি এখন আইসেই গেছে দেখা যাচ্ছে।
হুম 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 হুম। তো এই যে জাতটা এবছর নতুন, আপনারা কি পরীক্ষামূলক রোপণ করেছেন নাকি?
এক হিসেবে নতুন আমরা গতবার একটা প্যাকেট আইনে এক লাগাইছিল একজনে, তারপরে তার দেখে পরে ইন্ডিয়া কোম্পানির লোকজন বললো, পরে আমরা এটা লাগাইছি। এক হিসেবে আমাদের আনলে বর্তমানে নতুন চলতেছে, টেস্টের দুনিয়া গতবার এক প্যাকেট আমরা লাগাইছিলাম। হয়তো আগামী আমরা যা দেখছি তাতে আর আগতে আর কোনো ফসল এর ছাই ভালো না। আর একটা জিনিস কি, এর এই যে আগামাতা কোনো রোগ নেই দেখা যাচ্ছে, অন্য ভাইরাস ভাইরাস বা ওই যে ঢলা রোগও কমের, এ খুব রোগের সাথে লড়াই করে টিকতে পারে অন্য জাতের সাথে।
ভাইরাস, ভাইরাস হবে না, ভাইরাস সহনশীল নাকি?
হ্যাঁ, ভাইরাস সহনশীল।
আহ, তো আসলে এই- এখানে কতগুলো গাছ রোপণ করা আছে?
এই খালি তো এইখানে না, ও এমনি এমনি ঘুরতে ঘুরতে ওই চলে গেছে, তা প্রায় তিন চার হাজার গাছ লাগানো আছে প্রায় এই জাতের গাছ।
এই এই জাতের গাছ, এটা হচ্ছে হলো ইয়ার মালিক সিড কোম্পানি, তাই তো?
ইয়ার মালিক সিটির বারো বিশ আর কি নাম।
এই টমেটোটা আপনার বৈশাখ মাস তোমার হবে, তাই তো? চৈত্র বৈশাখ।
হ্যাঁ, এ যদি আমি গাছ বাড়তি দিয়ে এর গুঁড়া খাবার পানি দিতে পারি নিয়মিত, তাহলে এ বাড়তি বাড়তি যাবে।
হুম,
সে এ আবার অনেক রোদ্রুর ছায়াও ইয়ে মানে সহ্য করতে পারে। ছালগুলো ওই যে বিপুল ফিলাসের মতো টমেটো সাইজগুলো, হ্যাঁ, দূর দূরান্ত পৌঁছানো যাবে।
শক্ত শক্ত দূর দূরান্তে পৌঁছানো যাবে।
আর এর বাজারেও এর দামটা একটু বেশি পাওয়া যাবে ওই মিন্টুর সাইড।
এবং এখন কত করে কেজি বিক্রি হচ্ছে?
এখন ওই আশি টাকা করে বিক্রি হচ্ছে কেজি।
কেজি। ধন্যবাদ। আসলে এই যে আশি টাকা করে কেজি, মানে এবছর আমাদের রূপসা উপজেলা খুলনা জেলায় তিলক গ্রামে যে ফলন, তো তিন চারবারে কিন্তু গাছ মারা গেছিল, আপনারা জানেন যে বন্যার কারণে। তারপরে আমাদের কৃষকরা শত চেষ্টার পরও এই চাষকে ধরে রেখেছে এবং ফলনটাও খুব ভালো। আপনারা চাইলে ইয়ার মালিক সিড কোম্পানির এই যে বারো বিশ যে জাত, এই জাতটা আপনারা রোপণ করতে পারবেন। ধন্যবাদ।